আমরা মা বাবার পরে সাধারণত আমাদের শিক্ষকদের যে শ্রদ্ধার আসনে বসাই, কিন্তু ইতিমধ্যে আমাদের ভার্সিটির নির্লজ্জ ভিসি, প্রভিসি ওরা প্রমাণ করেছে যে আসলে মা বাবার পরে যে আমরা তাদেরকে সম্মান দিই, ওই সম্মানের যোগ্যতা তাদের নেই। যখন কোটা আন্দোলনে আমার হাজার হাজার ভাই বোন মারা যাচ্ছিল, তখন এই ভিসি রেস্টুরেন্টে বসে হ্যাপি বার্থডে গান লাগায়। সে কিসের ভিসি, সে কিসের শিক্ষক? আমি এটাই জানতে চাই যে সে কিভাবে প্রথম আলোর কাছে বলতে পারে যে সে পদত্যাগ করার কোনো কারণই খুঁজে পায় না। এই নির্লজ্জ ভিসি গত কয়েকটা বছর ধরে ভার্সিটিতে যে অরাজকতা চালিয়ে আসছে, সামান্য একটা রাস্তার পিছনে সে 2 কোটি টাকা খরচ করে, সেই টাকার হিসাব সে কোথা থেকে দিবে? সে আজকে আসুক, সে দেখুক আমাদের এই জনসমাগম। যখন আমার হাজার হাজার ভাই মারা যাচ্ছিল, সে 1 আগস্টে সে শোক দিবস পালন করতেছে শিক্ষকদেরকে নিয়ে। সে পদত্যাগ করা যে শিক্ষকদেরকে চাইছে শিক্ষার্থীরা পদত্যাগ করতে, সেই শিক্ষকদেরকে নিয়ে সে কিভাবে একটা শিক্ষক সমিতি গঠন করে? তার লজ্জা হওয়া উচিত যে সেই শিক্ষকেরা সেখান থেকে 6 জন শিক্ষক পদত্যাগ করছে। এর থেকে লজ্জার বিষয় তার জন্য আর কি হতে পারে? আমরা বেশি কিছু, আমরা এটা চাই যে এই ভিসি এই ক্যাম্পাসে না থাকুক, এই ভিসি কে আমরা চাই না, এই ভিসির পদত্যাগ আমরা চাই। এই নির্লজ্জ ভিসি যদি আমাদেরকে যদি পরবর্তীতে যদি থাকে, সে আমাদের ক্যাম্পাসে অরাজকতা ছাড়া, দুর্নীতি ছাড়া সে আর কিছুই করবে না। তা আমরা চাই খুব শীঘ্রই তার যদি লজ্জা থাকে, সে যদি জুতার মালা না পড়তে চায়, তাহলে সে আজকে লজ্জা।
সংগ্রামী ছাত্র জনতা, সাংবাদিক ভাইরা, সবাইকে সংগ্রামী সালাম। আপনারা জানেন, আমরা দফায় দফায় এই নির্লজ্জ ভিসিকে আলটিমেটাম দিয়ে আসছি, আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি, কিন্তু এই নির্লজ্জ ভিসি কোন কর্ণপাত করেনি। আমরা আজকে বলে দিতে চাই, এই ছাত্র সমাজ 16 বছরের খুনি ফ্যাসিস্ট হাসিনার মস্তক ভেঙে দিয়েছে। আপনার কিভাবে এত স্পর্ধা হয় আপনি ছাত্র সমাজের সাথে লড়তে আসেন? গতকালকে আমাকে এক আনসার ভাই বলেছিল যে এই ভিসি কতটা নির্লজ্জ, তারা ছাত্রদেরকে কত কষ্ট দিচ্ছে। একজন আনসার ভাই যদি এই জিনিসটা বুঝে, আপনি একজন শিক্ষিত কুলাঙ্গার হয়ে এই জিনিসটা কিভাবে বুঝেন না? সংগ্রামী ভাইরা, এই ভিসি একজন নির্লজ্জ ভিসি, একজন দুর্নীতিবাজ ভিসি। আমরা শুনেছি তার টাকার প্রতি এত লোভ, সে বাংলার ভাড়া বাসা ভাড়া পর্যন্ত খেয়ে ফেলে। সে বাসা ভাড়ার লোভ সামলাতে পারে না। সে ভবিষ্যতে আমাদের ক্যাম্পাসকে কিভাবে নিয়ন্ত্রণ করবে?
আমরা এখান থেকে বলে দিতে চাই, আজকের ভিতর যদি আপনারা পদত্যাগ না করেন, নির্লজ্জ ভিসি প্রভিসি যদি পদত্যাগ না করে, আমরা আগামীকাল থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দেব। আমাদের ছাত্ররা অনশনে যাবে, দিন রাত করে আমরা এই ভিসি বাংলো পাহারা দিব। আমরা প্রয়োজন হলে আমরা আমাদের বাস দিয়ে আপনি যেখানেই থাকেন আপনার বাসভবন ঘেরাও করবো। আমরা এখান থেকে পদত্যাগপত্র লিখে ঢাকাতে মার্চ করব। আপনারা জানেন, এই নির্লজ্জ ভিসি প্রথম আলোকে বলেছে তাকে নাকি সব ছাত্ররা চায়, দুই তিনজন ছাত্র নাকি আন্দোলন করে। আজকে তাকে দেখিয়ে দিতে চাই, আমাদের এই হাজার সমাগম দেখে আপনি এখনো কি বলবেন আপনাকে ছাত্র সমাজ চায়? আপনার যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে মুচলেকা দিয়ে পদত্যাগ করে এই ক্যাম্পাস থেকে চলে যান, চলে যান, চলে যান। এই ছাত্র সমাজ আপনাদের চায় না, এই ছাত্র সমাজ এই ক্যাম্পাসে আপনার মতো দুর্নীতিবাজ ভিসিকে চায় না।